আছি। আমি প্রথমে লাইভে আসলাম, সরি, বিদ্যুৎ না থাকার কারণে ওয়াইফাই ডিস্টার্ব হয়েছিল, তাই আমার লাইভটা কেটে পড়ছে। আমি আবারও লাইভে আসলাম তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। কাছে এবং দূরের নতুন এবং পুরাতন বন্ধুরা সবাই লাইভে জয়েন হও। যখনই আমি লাইভে কোনো না কোনো কাজ নিয়ে আসি তখনই কোনো না কোনো সমস্যায় পড়ে। এটা যে কী জন্য হয় বুঝতেই পারি না। যখন হয়তো সময় বের করতে পারি না, নয়তো বিদ্যুৎ থাকে না, বিদ্যুৎ না থাকলে ওয়াইফাই কানেক্ট বন্ধ হয়ে যায়, আর নয়তো বা ছোটো মেয়ে ডিস্টার্ব করে বসে থাকে, কোনো না কোনো সমস্যা পড়ে থাকে। তবুও আমি অনেক চেষ্টা করি বন্ধুদের সাথে সময় দেওয়ার জন্য, একটু সময় বের করতে। যেটুকু সময় পাই, যখনই পাই তখনই লাইভে চলে আসি হুটহাট করে। তাই ঠিকঠাকভাবে ঠিক সময়ে লাইভে আসতে পারি না, তার জন্য সরি। আর যারা আমার নতুন বন্ধু এবং পুরাতন বন্ধু জয়েন হয়েছে, জয়েন হওয়ার পরে আমি লাইভ থেকে হঠাৎ করে তোমাদেরকে কিছু না বলে কেটে পড়ে, তার জন্য দুঃখিত। আসলে কি বলবো, তারপর আবার চলে আসলাম তোমাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য। তোমরা ঝটপট জয়েন হও আর সাপোর্ট করে, অবশ্যই জয়েন হও, জয়েন হয়ে অবশ্যই সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। দেখা যাক কে কোথায় থেকে জয়েন হচ্ছ। আর জয়েন হয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, কমেন্ট করো কে কোথায় থেকে জয়েন হয়ে আমাকে কমেন্ট করে দেখতে চাই কোথায় থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছ। অপেক্ষা করে যাচ্ছি বন্ধুদের জন্য। কী ব্যাপার, শীত শীতের ভয়ে কি সবাই লুকিয়ে গেছো না ঘুমিয়ে গেছো? তোমরা যতটুকু সময় দিবে আমি তোমাদের সাথে লাইভে থাকবো, সময় দিতে চেষ্টা করব। দেখা যাক, আর না হয় খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ব। না ঘুমিয়ে তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য বসে আছি, কিন্তু কে কোথায় থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারবো না। গাইড কি ব্যাপার, কোথায় হারাই গেলে সবাই? যারা যারা জয়েন হবে অবশ্যই লাইক করে দেবে। তোমরা তোমাদের মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করো, ছোট্ট করে একটা লাইক চলে আসবে। মাঝে মাঝে নেটওয়ার্কের এতটা ডিস্টার্ব করে যে নেটওয়ার্কের কারণে কমেন্ট পড়তে পারি না। মনে হচ্ছে যেন আমার বন্ধুরা সবাই ঘুমিয়ে গেছে, কেউ এখনো পর্যন্ত জাগন নেই।
চলে যাব লাইভ থেকে, তোমরা যদি না চাও তাহলে চলে যাব, সত্যি লাইভ থেকে চলে যাব। যেটা নিয়ে কথা বলতে চেয়েছিলাম আসলে লাইভে জয়েন হচ্ছে না বন্ধুরা, কিন্তু জয়েন হচ্ছে না। যে যে পয়েন্টটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, ভাবছিলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করব, বুঝে নেব আসলে কতটা সত্যি। যেটা বলছিলাম সেটা হচ্ছে ব্যবহারে বংশের পরিচয়। আমি বলি না, ব্যবহারে বংশের পরিচয় না, এটা একদম মিথ্যা কথা, একদম ডা একটা মিথ্যা কথা। ব্যবহারে বংশের পরিচয় কখনোই হতে পারে না, ব্যবহারে ব্যক্তিত্বের পরিচয়, এটাই হচ্ছে সত্যি। কারণ দেখা গেল যে একজন ভালো বংশের এমনই একজন খারাপ ছেলে জন্ম হয়, তখন ওই খারাপ ছেলে থেকে ভালো ভালো কিছু আশা করা যায় নাকি? আবার দেখা গেল যে একদম বাজে একটা বংশে এমন একজন জন্ম হয় যার মধ্যে অনেক ভালো গুণ আছে, তাহলে ব্যবহারে বংশের পরিচয় না, ব্যবহারে ব্যক্তিত্বের পরিচয়, এটাই সত্যি। আমার কাছে তাই মনে হলো। আর তোমরা কি মনে করো সেটা বলতে পারি না। সবাইকে রাগ করে চলে গেছো আমার সাথে একমত যদি হও অবশ্যই কমেন্ট করো যে আমি যা বলছি সেটা কতটুকু সত্যি আর তোমাদের কি মনে হয়। না, আজকে বন্ধুরা তাড়াতাড়ি ঘুমাই গেছে, তাহলে বেশিক্ষণ আর লাইভে থাকবো না।
চলে যাব, লাইভ থেকে চলে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনে শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ। আগামী দিন দুইটার পরে আমি আবার লাইভে আসতে চেষ্টা করব, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আর আমার বন্ধুরা যারা আছো তারা অবশ্যই দুইটার পরে আমাকে আমার সাথে লাইভে জয়েন হয়ে যাবে, আমার সাথে আড্ডা দিতে চলে আসবে। আগামী দিনে শুভেচ্ছা জানিয়ে তোমাদের সাথে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।